এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর ওলির খানদানেরা, বিশেষ করে আমার নবীর খানদানেরা, কেউ কোনোদিন এই দুনিয়ার মানুষের সঙ্গে ধোঁকাবাজি চিটিংবাজি করে না গো। আল্লাহর ওলি বড় ভাইজান হুজুর পীর কেবলা পীরজাদা ডক্টর মাওলানা মুফতি আব্বাস উদ্দিন সিদ্দিকী বড় ভাইজান হুজুর পীর কেবলা, আল্লাহর ওলিকে আল্লাহ পাক কি শান ও কি মাকাম আল্লাহ পাক দিয়েছে। আজ একদল মুনাফিক বলেছিল নলেজ সিটির জমিনে এমন করে গরু চড়ে, এ মুনাফিক তোরা এমন করে আমার ভাইজানের নামে বদনাম করলি রে। এই মুনাফিকের দল ছুটে ছুটে চলে যা ফুরফুরা শরীফের নলেজ সিটিতে, গিয়ে দেখে যা কি হচ্ছে।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
কেবলা নলেজ সিটি নিয়ে অনেক মুনাফিক মুসলমান আছে, তারা বড় বড় কথা বলে, ভাইজান নাকি নলেজ সিটির টাকা খেয়ে ফেলেছে। ইবলিশগুলো এক টাকাও দেয় না, অথচ ইবলিশগুলো বড় বড় কথা বলে, এক টাকা নলেজ সিটিতে দেয় না। বিল্ডিংটা তৈরি করেছিলেন, ওই মাতৃ সদনের বিল্ডিং এর কাজ কমপ্লিট হয়ে গিয়ে আবার মাতৃ সদন চালু হয়ে গেছে। সেবারে ফুরফুরা শরীফে আমি যাচ্ছি, একটা অটো ড্রাইভার বেদি, মুসলমান নয়, সে বলছে খুব সুন্দর, খুব সুন্দর পরিষেবা দেওয়া হচ্ছে, সুন্দর চিকিৎসা করা হচ্ছে, নলেজ সিটিতে খুব সুন্দর চিকিৎসা হচ্ছে, মহিলা মাতৃ সদন। আরে মুসলমান ঘরে ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, আমার নবী পাকের দিওয়ানারা, আমার রাসূলুল্লাহ সেখানে আল্লাহর ওলিদের বিরোধী করো না গো। আল্লাহ পাক ওলি বান্দাদের ঘরে আল্লাহ কত সম্মান দিয়েছে গো। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহর ওলি পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান হুজুর পীর কেবলা, আল্লাহর ওলির সাথে বেয়াদবি করো না গো। আজ সমাজে একদল মানুষ আছে আল্লাহর ওলির সাথে বেয়াদবি করে, আল্লাহর ওলির সাথে ছোট বড় কথা বলে। আল্লাহর ওলি বড় ভাইজান হুজুর পীর কেবলা কে আল্লাহ বারহাক আল্লাহর ওলি করেছে। আজ ভাইজান হুজুর পীর কেবলা নলেজ সিটি নিয়ে অনেক মুনাফিক মুসলমান আছে, তারা বড় বড় কথা বলে, ভাইজান নাকি নলেজ সিটির টাকা খেয়ে ফেলেছে। ইবলিশগুলো এক টাকাও দেয় না, অথচ ইবলিশগুলো বড় বড় কথা বলে, এক টাকা নলেজ সিটিতে দেয় না। কিছু কিছু ইবলিশ বলে সব টাকা খেয়ে নে। মুনাফিক মুসলমান কিছু দাদা হুজুরের আছে, মুনাফিক মুরিদ, আর এরা একদল মুনাফিকের পাল্লায় পড়ে বলে এই সব টাকা খেয়ে নে, এই সব টাকা খেয়ে নিয়েছে, যান।
কাল ফুরফুরা শরীফের জমিনে চলে যান, ভাইজান হুজুর কেবলা নলেজ সিটি তৈরি করে, নলেজ সিটি তৈরি করেছে। সেই নলেজ সিটির জায়গায় যে মাতৃ সদন বিল্ডিংটা তৈরি করেছিলেন, ওই মাতৃ সদনের বিল্ডিং এর কাজ কমপ্লিট হয়ে গিয়ে আবার মাতৃ সদন চালু হয়ে গেছে। সেখানে মহিলা ডাক্তার দ্বারা পরিচালিত হচ্ছে এবং মহিলা মেয়ে ছেলেরা সুন্দর পরিষেবা পাচ্ছে। সেবারে ফুরফুরা শরীফে আমি যাচ্ছি, একটা অটো ড্রাইভার বেদি মুসলমান নয়, সে বলছে খুব সুন্দর, খুব সুন্দর পরিষেবা দেওয়া হচ্ছে, সুন্দর চিকিৎসা করা হচ্ছে, নলেজ সিটিতে খুব সুন্দর চিকিৎসা হচ্ছে, মহিলা মাতৃ সদন। আরে আমাদের শুনে দিলটা ভরে যাচ্ছে, হাই রে মুনাফেক, তোরা একদিন বলেছিলি ভাইজান টাকা খেয়ে নিচ্ছে, আরে খানদানে রাসূলুল্লাহ জীবনে কারুর টাকা একটা পয়সা খায় না। আমি ভাইজানকে দেখেছি অনেক জলসায়, যে ভাইজানের হাতে যখন টাকা দেওয়া হয় নলেজ সিটির টাকাটা আলাদা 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 আলাদা, আর ভাইজানের নজরানার টাকাটা আলাদা জায়গায় রাখে, এক জায়গায় করেন না। কেন? ভাইজান বলেছে আমার আব্বা জানের শিক্ষা, বাবা নজরানার টাকা আলাদা, হাদিয়ার টাকা আলাদা, আর মাদ্রাসা মসজিদ মাদ্রাসার দানের টাকা আলাদা। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, অনেক আমার মুসলমান দাদা হুজুরের মুরিদ বলে দাবি করে, তারা ভাইজান হুজুর কেবলাকে বলেছিল নলেজ সিটি টাকা খেয়ে ফেলেছে। এ মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি, কাকে যদি বলে আপনার কান নিয়ে চলে গেছে, কেউ যদি বলে কাকে কান নিয়ে চলে গেছে, আপনার উচিত হবে আগে আপনার কানে হাত দিয়ে দেখা আপনার কানটা ঠিক আছে নাকি, না হলে এই কাগের পরের কথা শুনে কাগের পিছনে ছুটবেন না, তাহলে কিন্তু আপনার বোকামো করা হবে। এ যুবকেরা, আপনারা তরুণেরা, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ নবীর খানদানেরা, বিশেষ করে আমার নবীর খানদানেরা, কেউ কোনোদিন এই দুনিয়ার মানুষের সঙ্গে ধোঁকাবাজি চিটিংবাজি করে না গো। আল্লাহর নবী বড় ভাই জানো হুজুর পীর কেবলা পীরজাদা ডক্টর মাওলানা মুফতি আব্বাস উদ্দিন সিদ্দিকী বড় ভাইজান হুজুর পীর কেবলা, আল্লাহর ওলিকে আল্লাহ পাক কি শান ও কি মাকাম আল্লাহ পাক দিয়েছে। আজ একদল মুনাফিক বলেছিল নলেজ সিটির জমিনে এমন করে গরু চড়ে, এ মুনাফিক তোরা এমন করে আমার ভাইজানের নামে বদনাম করলি রে। এই মুনাফিকের দল ছুটে ছুটে চলে যা ফুরফুরা শরীফের নলেজ সিটিতে, গিয়ে দেখে যা কি হচ্ছে, কত সুন্দর পরিবেশে কিভাবে মানুষের পরিষেবা দেওয়া হচ্ছে। ভাইজান কত সুন্দর ভাবে এমন করে মডেল স্কুল তৈরি করছে, এবিএস মডেল স্কুল, কত সুন্দর এমন করে নলেজ সিটি সুন্দর সাজে সেজে উঠেছে গো। এ যুবকেরা, আপনারা তরুণেরা, তাই বলবো মুনাফিকদের কথাই কান না দিয়ে নিজের চোখে দেখবেন, তারপরে সমালোচনা করবেন। কেন খানদানে রসুলদের ঘরে সমালোচনা করতে যেও না গো। খানদানে রসুলদের ঘরে যারাই সমালোচনা করে এরা দুনিয়ায় বড় বড় আল্লাহ পাকের আযাব গজবে পতিত হয়েছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, নলেজ সিটির পাশ দিয়ে রাস্তা চলে গেছে, নলেজ সিটির অনেক জায়গা পড়ে রয়েছে এখনো বিল্ডিং হতে। সেই জায়গাটা একটা দুটো জায়গা নাই, 100 বিঘে জায়গা। সেই জায়গায় কিছু কিছু জায়গায় ঘাস হয়ে আছে। এখন কোন আদিবাসী মানুষ যদি তার গরুটা ছুটে গিয়ে ওই ঘাস খেতে যায়, এটা কি আমার ভাইজান হুজুর কেবলার দোষ নাকি? হ্যাঁ, অবলা জাহান খিদে লেগেছে, একটা জায়গায় নলেজ তো বিরাট বড় জায়গা, একটা জায়গায় যদি খাসি খেয়ে নেয়, তা তুমি দেখে দেখে শুধু ওই ভিডিওগুলো নলেজ সিটিতে করেছো, আর করনি ভিডিও। নলেজ সিটিতে কাজ হচ্ছে না, বিল্ডিং তৈরি হচ্ছে, সেই ভিডিওটা কই করলে না? নলেজ সিটির যে মাতৃসদনটা তৈরি হয়ে গেল সেই ভিডিওটা কই করলে না? এবিএস মডেল স্কুলে ভিত স্থাপন করে বিরাট বিল্ডিং হচ্ছে, সেটা কই করলে না? ও যাকে না যা দেখতে পারি তার চলন দেখলে বেঁকা লাগে। তাহলে তোমার ভিতরে তোমার এই জায়গায় বিজেপির 2.5 পেজ, তোমার এই জায়গায় 82টা পেজ, তোমার অন্তর ভটভট করছে ময়লা। কি করে আব্বাস সিদ্দিকীকে ছোট করব, কি করে সমাজের মানুষের চোখে ছোট করব, গাল দেবে, মানুষের সমাজে বিভ্রান্ত করব, মানুষ তাকে তার থেকে সরে যাবে। এই তো পেলাম, এই তো তোদের উদ্দেশ্য, এই তো তোদের পেলাম। আরে মনে রাখবি, চামচিকে কিন্তু সূর্যকে, চামচিকে খালি সূর্যকে বলে কানা হয়ে যা, কানা হয়ে যা, কানা হয়ে যা। চামচিকে কিন্তু সূর্য কানা হয় না। চামচিকে রোদ উঠলে সূর্য উঠলে কি করে বলেন দিন, সেই গাদার তলায় ঢুকে যায়। তো ভাইজান হুজুর কেবলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হকের বাতি করেছে, ন্যায়ের বাতি করেছে। হকের বাতি, ন্যায়ের বাতি। একদল মানুষ আছে ফুরফুরা শরীফে নলেজ সিটিতে ভাইজান হুজুর কেবলা যাদের ইট, বালি, সিমেন্ট, রড কাছাকাছি না কিনতে পারে তাদেরকে মানা করে দিয়েছে। এমনও খবর ফেসবুকে দেখতে পাওয়া যায় আছে। নলেজ সিটি আমি নিজের চোখে দেখে এসেছি। আহা, ভাইজান হুজুর কেবলা সেই জায়গায় বসে বসে কি করে জানেন নলেজ সিটিতে? মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এবারে ঈসা সবে গিয়ে দেখলাম নলেজ সিটি জমিনে ভাইজান হুজুর কেবলা সিলসিলা উলামায়ে কেরাম গণেরা একের পর এক সবাই ওয়াজ নসিহত করতে লাগলে। আহারে তোমার আমার খানদানের রাসূল নবীর বংশধর পীরজাদা আব্বাস উদ্দিন সিদ্দিকী, আমার বড় ভাইজান হুজুর পীর কেবলা, তিনিও ওয়াজ নসিহত করলে। বড় ভাইজান হুজুর পীর কেবলা ওয়াজ নসিহত করলে। ভাইজান হুজুর কেবলা আমার নবীর তরিকা অনুযায়ী নলেজ সিটির একটা কোনায় বসে আবার ভক্ত মুরিদদের সঙ্গে, ভালোবাসার মানুষদের সঙ্গে মোসাফা করতে লাগলে। মোসাফা করে এমন করে তারা আমার ভাইজান হুজুর কেবলার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে লাগলে। আমি অধম গুনাহগারও আমার ভাইজানের কাছে দোয়া নিলাম, আমি ভাইজানের হাতে মোসাফা করলাম, আমার সঙ্গে এমন করে সন্দেশখালি এমন করে ওই এলাকায় বাড়ি একটা মাওলানা আমার বন্ধু হাফেজ কারি মাওলানা হাসানুজ্জামান, তিনিও ভাইজান হুজুর কেবলার সঙ্গে দেখা করলেন। এ জোয়ান তরুণেরা, আল্লাহর ওলির কত সুন্দর ব্যবহার, আল্লাহর ওলি আল্লাহ কত সুন্দর সম্মান দিয়েছে। আমার ভাইজান সেখানে বসে বসে আল্লাহ নবী তরিকা অনুযায়ী যেমন করে বায়াত পীর মুরিদি করা হয়, এমন করে পীর মুরিদি করেছে, এমন করে আমার নবীর পক্ষে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে ওয়াজ নসিহত করেছে। ভাইজান হুজুর কেবলা ওই নলেজ সিটির জমিনটা এমন একটা জায়গা করতে চেয়েছে, এমন একটা দিন আসবে আমার দাদা পীরের নামটা গোটা পৃথিবীর ইতিহাসে ছড়িয়ে যাবে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, নলেজ সিটির জমিনে আজও কাজ হচ্ছে, সুন্দরভাবে কাজ হচ্ছে। আমি হাতে ধরে পায়ে ধরে বলে যাই গো বাবা, তোমার যদি ভালো না লাগে ভাইজান হুজুর কেবলা থেকে দূরে থাকবে, কিন্তু নবীর খানদানের সঙ্গে যদি বিয়াদবি করো, মনে রাখবে মরণ কিন্তু একদিন হবে, সারা জীবন কিন্তু দুনিয়ায় বাঁচবে না। আল্লাহর কোরআন যখন জানিয়ে দিয়েছে কুল্লু নাফসিন জায়গাতুল মউত, প্রত্যেক জানদারকে আল্লাহ পাক একদিন মৃত্যু দেবে, প্রত্যেক নফসকে আল্লাহ পাক মৃত্যু দেবে। ছোট হুজুর পীর কেবলা দাদু জান একটা কথা বলতেন, মরণ আল্লাহ পাক প্রত্যেককেই দেবে। যাকে আল্লাহ পাক মায়ের পেট দেখিয়েছে গো, তাকে আল্লাহ পাক কবরের পেট দেখাবে। আর এমন করে কবি তুলসীদাস বলে গিয়েছে, এমন জীবনে গড়িবে তুমি, মরিয়া হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এমন জীবন করো তুমি হেসে, তুমি মরিয়া হেসে থাকবে, দুনিয়ার মানুষ তোমার জন্য কাঁদবে। আর তোমার চরিত্র যদি ইবলিসের মতো হয়, তোমার চরিত্র যদি শয়তানের মতো হয়, তোমার চরিত্র যদি মুনাফিকের মতো হয়, তোমার চরিত্র যদি আবু জেহেলের মতো হয়, তোমার চরিত্র যদি উতবা সাইবা শিবা উমাইয়ার মতো হয়, এ মুসলমান ঘরের ছেলেমেয়েরা, মরণ তোমার একদিন হবে, কবরের জমিনে তুমি একদিন শোবে। আজ তোমার আমার ভাইজান হুজুর কেবলা নবীর খানদান, আহারে খানদান রাসূলুল্লাহ কারোর জন্য এমন করে প্রতিবাদ করবে না। তবে মনে রেখে দিও, খানদানের রাসূলদের জন্য আল্লাহ আল্লাহ রাসূলই যথেষ্ট।
বসিরহাটের এক মুনাফিক বলেছিল নলেজ সিটির সব টাকা খেয়ে নিয়েছে। আমি ওই মুনাফিকদের জিজ্ঞাসা করতে চাই, তোরা যে রোহিঙ্গাদের নামে টাকা তুললি সেই টাকাগুলো কোথায় কি করলি জবাব দে। কেন আমি তোদের কাছে জবাব চাওয়ার কেউ নয়, কিন্তু তুই যখন আমার ভাইজান হুজুর কেবলার বিষয়ে কথা বলছিস, তুমি যখন আমার খানদানের রসুলের বিরুদ্ধে বলবে, তোমারও বিরুদ্ধে আমার বলা দরকার আছে না নাই? তুমি আমার বিরুদ্ধে বলছো, একজন কাপড় তুলে পায়খানা করতে বসেছে আর একজন দেখেছে, এ দেখেছে বলে পাপ করেছে। আরে তুই বসলি কেন? ও বসেছে দোষ নিয়ে, দেখেছে বলে দোষ। তুমি ভাইজান হুজুরকে বলছো কে নিয়েছি কে নিয়েছি, কেসের ভিতরে এরকম করে মাইকের সামনে হাজার হাজার লোকের সামনে বলছো, আর তুমি রোহিঙ্গার জন্য সে টাকাগুলো কি করেছো আমি তোমার কাছে বলবো না। ও নিজের বেলা আরাম আর অন্যজনের বেলা কি? অন্যের জন্য হারাম আর নিজের জন্য আরাম। কোথায় পেয়েছো সব ডুপ্লিসিটি, শয়তানি, মুনাফিকি? এই তাই পেয়েছো। একদল মুনাফিক আছে আর কিছু মিডিয়া আছে, পাঁচ আটা মিডিয়া। এই পাঁচ আটা মিডিয়া গুলো দেখে দেখে ওই সব ভিডিও গুলো করে বদনাম দুর্নাম করে। তবে মনে রেখে দেবে, তোমার বদনামের কোনো যায় আসে না। বড় ভাইজান হুজুর পীর কেবলা পীর আল্লামা ডক্টর মুফতি মাওলানা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান হুজুর কেবলার হারানোরও কিছু নেই, পাওয়ারও কিছু নেই। হারানোরও কিছু নেই, পাওয়ারও কিছু নেই। কেন তাকে যে আল্লাহ সম্মান দিয়েছে, আল্লাহ অনেক সম্মান দিয়েছে। শুধু বড় ভাইজান নয়, সমস্ত পীরের আওলাদ, সমস্ত নবীর খানদানদের আল্লাহ অনেক সম্মান দিয়েছে। পীরের আওলাদদের ভালো না লাগে দূরে যাবে। খবরদার বিয়াদবি করো না ভাই, সোনার যুবকেরা বিয়াদবি করো। নবীর খানদান লাগলেই তোমার কপাল ফেটে যাবে, লাগলেই কপাল ফেটে যাবে। রসুলের খানদান, এটা আমার মতো মৌলী সাহেব নয়, আমার মতো মৌলী সাহেব নয় যে আমার সঙ্গে বিয়াদবি করলে, হ্যাঁ অন্যায় করে আমার সঙ্গে যদি বিয়াদবি করো খবর খারাপ আছে। কেন আল্লাহ বলেছে মজলুমের দোয়া মুস্তাজাবাতুল লা শাক্কা ফিহি, সালাসাতুন লা শাক্কা ফিহি, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। দাওয়াতে আলা ওয়ালিদি ওয়া দাওয়াতে মুসাফিরু, মজলুম দোয়া, তুমি যদি আমার উপরে ইচ্ছা করে জুলুম করো, অত্যাচার করো, আমি যদি বদদোয়া করি তোমার জন্য কপাল ফেটে যাবে, তোমার কপাল ফেটে যাবে। কিন্তু আমার সঙ্গে যে অন্যায় করে বিরোধী করো, আর আমি যদি অন্যায় করে থাকি আমার বিরুদ্ধে বল তোমার কিছু হবে না। কিন্তু নবীর খানদানের সাথে লেগো না, নবীর খানদান থেকে দূরে থাকো। মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, ভাইজান আমার নলেজ সিটি জমিনে কি কি করতে লেগেছে শুনে রেখে দেন। ভাইজান হুজুর কেবলা মাতৃসদন মহিলাদের দ্বারাই পরিচালিত করবেন। আর কি করতে লেগেছে? BS model school, ABS model মাদ্রাসা, জুনিয়র সিনিয়র মডেল মাদ্রাসা, মডেল স্কুল, এমন করে engineering college, DEd college, BEd college, এমন করে ল কলেজ করতে লেগেছে। এক কথায় জ্ঞানের শহর তৈরি করতে লেগেছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, ওখানে আবার সুপার স্পেশালিস্ট হসপিটাল তৈরি হবে। এ মুসলমানের ছেলেমেয়েরা, এক কথায় মানুষ্য জাতির একদিকে শিক্ষা, অপরদিকে পরিষেবা দুটোই দেওয়া হবে। তার নাম হলো জ্ঞানের শহর। দুনিয়া জমিনে যদি টাকা পয়সা না দিতে পারো, উপকার যদি না করতে পারো, বদনাম করে নিজের ক্ষতি দেখো না। কথা বুঝেছে? নলেজ সিটির সমালোচনা করবে না, নলেজ সিটির দুর্নাম বদনাম করবে না। কোনো কিছু জানার থাকে দরবারে যাবে, ভাইজান হুজুর কেবলাকে গিয়ে জিজ্ঞাসা করবে, ভাইজান এটা বুঝতে পারিনি, ভাইজান এটা বুঝতে পারি, ভাইজান এটা বুঝতে পারিনি। বাঘ না ভাল্লুক তোমাকে খেয়ে নেবে? আদবের সাথে গিয়ে বলবে, তুমি যেন শয়তানি ঢঙে গিয়ে বলো না, আদবের সাথে গিয়ে বলবে, ভাইজান এটা বুঝতে পারিনি, ভাইজান এটা বুঝতে পারিনি, ভাইজান এটা বুঝতে পারিনি। আল্লাহর ওলি। তবে কেউ আবু বকরের সুন্নাত পালন করে, কেউ ওমরের সুন্নাত পালন করে, পার্থক্য তো এটা। আদবের সাথে জিজ্ঞাসা করবে, ভাইজানের সঙ্গে মেশো, যে যত রাগী হয় তার দিল তত নরম হয়। মনে রাখবেন, আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা যাহার রওজায়ে পাকে খায়রুল ওয়ারা है, वो जन्नत नहीं है तो फिर और क्या है, जहां रोज़ाए पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है, जमीन आसमान बेहतर जगह है, ओ मेरे आका की रोज़ाए आए, जहाँ रोज़ाए पाके खैरुल वरा है, ओ मेरे आका की रोज़ाए आए, गुम्बदे खज़रा होगी जन्नती होंगे। ओ मेरे आका की रोज़ाए आए, कहाँ में कहाँ है मदीने के गलियाँ, ओ साहिब काबा कौसन ठहरे, जहाँ रोज़ाए पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है, जहाँ रोज़ाए पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। है सफ़ा तू बता दे किधर है मदीना, मैं उधर को जाऊँ जिधर है मदीना। काबा तू बता दे किधर है मदीना, मैं उधर को जाऊँ जिधर है मदीना। तड़पते हैं दिल, मचलते हैं आँखें, कोई तो बता दे किधर है मदीना। काबा तू बता दे किधर है मदीना, मैं उधर को जाऊँ जिधर है मदीना। हमें जानो दिल से, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के हम है हमारा मोहम्मद। शफ़ाअत की है मुल्तज़िम, शफ़ाअत की है मुल्तज़िम, ও সাহেব কাবা को समझे रे कबा, तू बता दे किधर है मदीना, मैं उधर को जाऊँ जिधर है मदीना। अल्लाहुम्मा सल्ली अला।